আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো, পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের কিন্তু অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ ডান, ঠিক আছে? তো তোমরা ফর্ম ফিল আপের পরে তোমরা জিজ্ঞেস করেছিলে যে তোমাদের এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করবে। তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে কিন্তু অলরেডি কিন্তু ডিগ্রি দুই হাজার বাইশে যারা ভর্তি হয়েছিল তাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিনটি প্রকাশ করেছে, ঠিক আছে? অর্থাৎ সময়সূচি প্রকাশ করেছে। তো তোমাদের এই বিষয়টি আজকে ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব এবং তোমাদের দেখিয়ে দিব কখন তোমাদের কোন পরীক্ষা শুরু হবে, এই টোটাল বিষয়গুলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির গাইডলাইন এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর কমেন্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ তোমরা দেখতে পারছো, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো তোমাদের এখানে যে বিষয়টি বলা হয়েছে তা হলো দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। এই নিউজটি মানে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ, স্ক্রিনে দেখতে পারছো আজকে প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ হইতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণে দর্শানে ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো এখানে যে বিষয়টি বলা হচ্ছে, তোমাদের পরীক্ষাটি শুরু হবে আগামী জুন মাসের পঁচিশ তারিখ হইতে, পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ। পরীক্ষার আরম্ভ তারিখ দুপুর একটা তিরিশ মিনিট, ঠিক আছে? পরীক্ষার ফলাফল প্রশ্নপত্রে উল্লিখিত সময় সময় মানে সময়কাল আর কি, কত ঘন্টা পরীক্ষা হবে ওইটা প্রশ্নপত্রে দেওয়া থাকবে। আর পরীক্ষার কোড নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ সাবজেক্টের কোড নাম্বার দেওয়া থাকবে। তো এখানে তোমাদের যে বিষয়টি প্রথমে পরীক্ষা হবে সেটা হলো আবশ্যিক বিষয়, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা, এই পরীক্ষা সাবজেক্টটি দিয়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা তোমাদের পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে হবে। তারপর ছাব্বিশ তারিখে তোমাদের হবে মনোবিজ্ঞান ক্রিয়া বিজ্ঞান, সাতাশ তারিখে হবে গার্হস্থ্য অর্থনীতি ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এক তারিখে হবে তোমাদের ভূগোল পরিবেশ, তারপর হিসাব বিজ্ঞান, তিন তারিখে হবে ইসলামের ইতিহাস সংস্কৃতি রসায়ন ইতিহাস, তারপরে দশ তারিখে হবে অর্থনীতি প্রাণী বিজ্ঞান, পনেরো তারিখে রাষ্ট্রবিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান ফিনান্স ব্যাংকিং। এরকম করে তোমাদের পরীক্ষাটি চলবে আগামী দুই নয় দু হাজার চব্বিশ, ঠিক আছে? অর্থাৎ তোমাদের মোটামুটি সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত মোটামুটি তোমাদের এই পরীক্ষাটি চলবে, ঠিক আছে? এতদিন তোমাদের মূলত এই পরীক্ষাটি হবে, মাঝখানে তোমাদের অনেকগুলো গ্যাপ দেওয়া হয়েছে, যার জন্য তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারবা। আর আমাদের দেওয়া সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের সাজেশন থেকে যদি তুমি যদি একটু পড়াশোনা করতে পারো ভালোভাবে, তাহলে দেখা যাবে তোমাদের পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর সাজেশনগুলো তোমাদের ফ্রিতে দিয়ে দিব, তোমরা আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকবা। আর আমাদের হোয়াটসঅ্যাপে একটু এস এম এস করে রাখবা, সেখান থেকে সাজেশন দেওয়া হবে। তো এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি একটু শেয়ার করবা, তোমার বন্ধুবান্ধব যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদেরও এই পরীক্ষার সময়সূচি লাগবে, তারা চাইলে ভিডিও দেখে নিতে পারে, কিংবা তারা চাইলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে নোটিশটি নিতে পারে। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।